আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ খুলে কিভাবে সঠিক নিয়মে টাকা ইনকাম করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মোবাইল দিয়ে কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলবেন প্রফেশনালি ভাবে, কোনো রকম ভুল হবে না। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে ডান পাশে তিনটা লাইন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে আপনারা পেজ নামে একটা অপশন পেয়ে যাবেন। যদি এখানে এরকম থাকে তো এখানে সি মোড়ে ক্লিক করলে এখানে এই যে পেজ নামে একটা অপশন পেয়ে যাবেন, এই পেজ অপশনে ক্লিক করবেন। এরপরে দেখেন গ্রেড নামে একটা অপশন পেয়ে যাবেন, গ্রেড অপশনেতে ক্লিক করবেন। গ্রেডে ক্লিক করার পর আপনাদের সামনে দুইটা অপশন চলে আসবে। প্রথমে একটা আসছে দেখেন পার্সোনাল প্রোফাইল, আর একটা রয়েছে পাবলিক পেজ। যেহেতু আমরা পাবলিক পেজ খুলবো, অর্থাৎ যেটার মধ্যে থেকে টাকা ইনকাম করা যায় সেই পেজটা খুলবো, সেটার জন্য আপনারা এখানে পাবলিক পেজে ক্লিক করবেন। এরপরে দেখেন নেক্সট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের পেজের নামটি দিতে হবে, অর্থাৎ আপনাদের পেজের নাম কি হবে তা আমি দিচ্ছি টেক আনিস। তো এটা দেওয়ার পরে দেখেন এখানে নেক্সট অপশন রয়েছে, এই যে নেক্সট অপশন, এখানে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে পেজটা খুলতেছেন কোন ক্যাটাগরি। তো এখানে আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। তা টেক দিচ্ছি, টেক দিলে কিন্তু এখানে ক্যাটাগরি চলে আসছে। দেখেন ইনফরমেশন টেকনোলজি এটা দিয়ে দিলাম। আবারও এখানে আমরা টেক লিখবো, লেখার পরে এখানে কিন্তু এটা দিয়ে দিলাম। তার যদি টেক লেখি তা আর আসতেছে না। তা আপনারা এভাবে দিবেন, যদি ব্লক হয় এভাবে ব্লক লিখবেন, যদি ফানি হয় তাহলে এখানে ফানি দিবেন, ঠিক আছে। তা ফানি যেটা রিলেটেড সেটা আপনারা এখানে ট্যাগটা বসাইবেন, ঠিক আছে, সুন্দরভাবে আর ট্যাগটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে গ্রেট নামে একটা অপশন রয়েছে, এই গ্রেটে ক্লিক করবেন। একটু ওয়েট করেন বন্ধুরা। গ্রেটে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। প্রথমে দেখতে পারবেন প্রমোট your product service, তারপর আরেকটা অপশন রয়েছে great contact and with fans. তা আমরা যেহেতু বিভিন্ন প্রকার কন্টেন্ট দিব, ঠিক আছে, great content and content with fans. তা আমরা যদি আপনারা পেজটি খোলেন, যে কোনো প্রোডাক্টস ভিডিও দেন বা অ্যাডভার্টাইজ দেন, সেটার জন্য দিবেন প্রথমটা। আর যেহেতু কন্টেন্ট তৈরি করব আমরা, সেহেতু আমরা দিব great content and content with fans, তো এটা দিব। দেওয়ার পরে এখানে দেখেন কন্টিনিউ নামে একটা অপশন, এখানে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কিছু বায়ু দিবেন, ঠিক আছে, এখানে ওয়েবসাইট, তো এখানে আপনারা দিবেন আপনাদের অনুযায়ী।
তো এখানে বায়ো লিখে দিবেন, এখানে ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার এগুলো এখনো অ্যাড করতে পারেন অথবা পরেও অ্যাড করতে পারবেন। তো এগুলো আপনারা সুন্দর করে দিয়ে দিবেন। আমি এই দেখানোর ক্ষেত্রে আর এগুলা দিচ্ছি না। তো এখন নেক্সট অপশনে ক্লিক করব। তো আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এরপরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে প্রথমে আপনাদের এই যে ক্যামেরা অপশনে ক্লিক করে প্রোফাইল পিকচার দিবেন, এরপরে ব্যাকগ্রাউন্ড পিকচার দিতে পারেন, ঠিক আছে? তো এটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনারা এই সমস্ত ফ্রেন্ড অ্যাড করতে পারেন, অর্থাৎ এখানে যাদেরকে অ্যাড করবেন তাদের কাছে চলে যাবে যে আপনি একটি পেজ ক্রিয়েট করেছেন, লাইক, কমেন্ট বা ফলো করেন। তো এগুলো দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, এখানে ডান দিয়ে দিবেন, ঠিক আছে? ডান দিলে কিন্তু আপনাদের পেজটি সুন্দরভাবে ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু পেজটি ক্রিয়েট হয়ে গেছে। তাই এখানে আপনারা দেখতে পারবেন এই যে লাইক এবং এখানে দেখতে পারবেন ফলোয়ার, ঠিক আছে, এবং এখানে ড্যাশবোর্ড রয়েছে। তা আপনারা সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজ খুলবেন সেটা আজকে আমি দেখাইলাম।